হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বিস্ময়ের এক জগৎ খুলে দিল আজকের এই দৃশ্য। একজন সাধারণ মানুষ কিছু ব্লেড, কিছু তার আর একটা ছোট মেশিনের সাহায্যে তৈরি করল এক আশ্চর্য গ্যাজেট। শুনলে অবিশ্বাস্য মনে হবে, কিন্তু সত্যি সে কিছু কেমিক্যাল আর পানির মিশ্রণ দিয়ে গ্যাস তৈরি করে ফেলল। দেখে মনে হলো বিজ্ঞান যেন গ্রামের উঠোনে নেমে এসেছে। এই গ্যাস দিয়েই সে লোহার টুকরো ঝালাই করছে, আর তার চোখে ভরপুর আত্মবিশ্বাস। হ্যাঁ, আমি পারি, আমি নিজের মতো করে কিছু করতে পারি। এটাই তো আসল বাংলাদেশ, যেখানে সৃজনশীলতা বইয়ের পাতায় নয়, বাস্তব জীবনের হাতে ফুটে ওঠে। কখনো ব্লেড, কখনো ব্যাটারি, কখনো এক ফোঁটা পানিই হয়ে যায় বিজ্ঞানের হাতিয়ার। এই মানুষগুলোর মস্তিষ্কেই লুকিয়ে আছে আগামীর উদ্ভাবন। তাদের প্রেরণাই বলে দেয়, যেখানে ইচ্ছা সেখানেই উপায়। তাদের এই উদ্ভাবন হয়তো ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বিশাল এক সম্ভাবনার গল্প। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলে দিবা কেমন হয়েছে।